আপনি জিজ্ঞাসা করেন, এই আমাদের নুরানির বাচ্চা করে জিজ্ঞান, আমাদের কওমি মাদ্রাসায় যে নুরানি পড়ে বাচ্চা সাত বছরের, ওদেরকে জিজ্ঞাসা করেন, ওরা বলবে নামাজ ভঙ্গের কারণ উনিশটি। এক নাম্বার, এক নাম্বারটাই হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া। এক নাম্বার, যার কোরআন শরীফ অশুদ্ধ, সূরা অশুদ্ধ, তার নামাজ হয় না, দৈন্তান্নায় কান্না হয় না। কেন কোরআন শরীফ ভুল অশুদ্ধ হবে কেন বলে? আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন? কেন বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীব বিজ্ঞান এত দামি হয়ে গেল যার কারণে কোরআন ছেড়ে দিতে হলো? কেন বাংলার কারণে তো অঙ্ক বাদ দিলেন না, অঙ্কের কারণে তো ইংরেজি বাদ দিলেন না, ইংরেজির কারণে তো পদার্থ বিজ্ঞান বাদ দিলেন না, পদার্থ বিজ্ঞানের কারণে তো জীববিজ্ঞান বাদ দিলেন না, জীববিজ্ঞানের বাদ কারণে তো রসায়ন বিজ্ঞান বাদ দিলেন না, কিন্তু এগুলোর কারণে কোরআন বাদ দিলেন কেন? কথা বলেন, এটা কোনো বিষয় না। মূলত এটা কি না, এটা কোনো, এগুলো হুজুরদের বিষয়, ছোটখাটো বিষয় নিয়ে মাথা ঘামাইলে চলবে, ছোটখাটো বিষয়। ইসলামের যে কোনো বিধান বলবেন, কিছু নাফরমান আছে, এগুলো ছোটখাটো বিষয়, এগুলো ছোট। ইসলাম হলো ছোটখাটো বিষয়, আর বাতের থালা আর দুনিয়ার এই ভোগ বিলাসিতার চাকচিক্য, এটা হলো বড় বিষয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। না রে বাপ, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়া আমি বানাইছি। এই বান্দা বানানে ওয়ালাই ভালো জানে কি বানাইছে। কোম্পানি লিখে দিছে এটার উৎপাদনের তারিখ কখন, মেয়াদ উত্তীর্ণের তারিখ কখন। কোম্পানি ভালো জানে, কোম্পানি বলে দেয় এটা এক নম্বর মাল না দুই নম্বর মাল। কোম্পানি যে প্রোডাক্ট করছে, যিনি উৎপাদন করছে, তার চাইতে ভালো অন্য কেউ জানে এটা? কথা বলেন তো, এই দুনিয়া সৃষ্টি করেছেন কে? তো তিনি বলতেছেন এটা তামাশা, তিনি বলতেছেন এটা তামসা বানাইছি, এটা দুনিয়া একটা তামসা। তিনি বলছেন লাইবুন, বান্দা এটা একটা খেলাধুলা, এটা খেলনা, এটা খেলনা, এটা তামাশা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাথালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ। আল্লাহ বলে দুনিয়া খেলাধুলা, তামাশা বান্দা, কিছুক্ষণের সৌন্দর্য, সাজগোজ, এই লাগাইলা পাউডার, আবার নিজেই ঘন্টা খানিক পরে ধুয়ে লাইলা, তামাশা। এত যত্ন করে তুমি পাউডার লাগাইলা, ওই বোনের জিজ্ঞাসা করেন, বোন এক ঘন্টা লাগাইলা যে ফেয়ার এন্ড লাভলি লাগাইলা, মেকআপ লাগাইলা, দুই ঘন্টা পরে আবার যে তুমি ধুইয়া আবার ফালাই দিলা, তো তাইলে রাস্তার মানুষগুলোরে দেখাইলা কে? সে নিজেই বলবে আমি ধোকা দিছি, আমি আসলে এত সুন্দর না, পাউডার লাগাইছি, আমি ধোকা দিছি, ধোকা। বেওকুফ পুরুষগুলো ধোকা খাইছে আমারে দেখা, বেওকুফ যুবকগুলো ধোকা খাইছে আমারে দেখা। এই জন্য নর্তকী ধোকা দেয়, বেহায়া নারী ধোকা দেয়, বেপর্দা নারী ধোকা দেয়। সে নিজেই বুঝায় আমার এই পাউডার, আমার এই রূপচর্চা ধোকা।